গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ বাপের বাড়ি থেকে এবারে বাড়ি ফেরার পালা, আর সেই জন্য সবাইকে প্রণাম করে নিচ্ছি। আর সকালের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। একদম সকাল সকাল না বেরিয়ে সাড়ে দশটার দিকে বেরিয়ে পড়েছি। আর এই যে বাবা অসুস্থ, রোদ্দুর পোহাচ্ছে, সঙ্গে মেজো পিসিমণিও এসেছে বাবাকে দেখতে। আর চলো এবারে বেরিয়ে পড়া যাক, কারণ মেয়েকে মেয়ে প্রায় সাত আট দিন ছিল মামা বাড়িতে, তো এবারে বাড়ি নিয়ে যাচ্ছি। সঙ্গে আমাকে এগাতে এসছে মা, পিসিমণি সবাই এগাতে এসছে। আর আমাকে একটু আরেকটু এগিয়ে দিয়ে যাবে ব্যাগপত্রগুলো, সেটা বোন। তো এখন বোন ভিডিওটা করে দিচ্ছে। আর মেয়ে তো বকবক খুশি, ও স্কুলের বইপত্র নিয়ে গিয়েছিল ওখানে পড়াশোনা করবে বলে, তো জানি না কতটা কি পড়াশোনা করেছে। তো এখানে ছোটো ছোটো বোনেরা তারাও আমার সঙ্গে সঙ্গে আসছে। আমি টেকার কিংবা বাস যেটা পাবো সেটাতে এসবো। এদিকে তোমার দাদা ভাই ফোন করে বলেছে ওখানে গিয়েই খাওয়া দাওয়া করবো মা, সেজন্য আর এখানে আর দুপুরে আর খাওয়া দাওয়া করলাম না, মানে মা বাবাকে সামলাবে না আমাদের বাচ্চা আমি, সেজন্য চলে যাচ্ছে। আর সামনে দেখো আমার দাদু দিদার মন্দির, তো ওখানেও প্রণাম করে নেব। আসলে প্রায় হয়ে গেল একদিন বাড়ি গিয়েছিলাম, আবার ঘুরে এসেছি। এসে আবার মায়েদের এখানে একটা বিয়ে বাড়ি ছিলাম, সেটা অ্যাটেন্ড করে এবারে বাড়ি ফিরছি। আর তোমার দাদা ভাইয়ের এখন স্কুল ছুটি, এখন রোটেশন চলছে, পরীক্ষা হয়ে গেছে, শুধু রেজাল্ট আউটের অপেক্ষা।
হ্যাঁ, আমি তো ক্রেন।
তো যাই হোক, ওখান থেকে প্রায় আর এক মাইল দূরে ট্রেকার চলে, সেখান অবধি আসতে হবে। তো এই বাপের বাড়ির এই রাস্তা একদম ঢালাই রাস্তা, কত চওড়া, চারিদিকে সবজির বাগান, আর রোদ্দুরে খুব সুন্দর লাগছে। আর হাওয়াও দিচ্ছিল, সেই জন্য কানে ওড়নাটা বেঁধে নিয়েছি, মেয়েকে টুপিটা মাথায় পরিয়ে রেখেছি। যা ঠান্ডার ধাত, জানি না ওখানে তো বালির দেশ, নদীর ধার, আর আমাদের এখানে এঁটেল মাটি, এখানেও ঠান্ডা। আর এই দেখো দুদিকে কি সুন্দর পেঁয়াজ চাষ করেছে, আলু চাষ করছে, সরিষাও রয়েছে। আবার অপর পিঠে এদিকে দেখো বেগুন জাল নেট দিয়ে ঘিরে রেখেছে পাখির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এগুলো বেশ বড় বড় সাইজের বেগুন হবে। তো যাই হোক, আর এখানে আমরা এটা চৌমা চৌরাস্তার মোড়। তো এখানে চারদিকে দেখো চারটা শাখায় ভাগ হয়ে গেছে, রয়েছে street light, solar system light রয়েছে।
আমি সাইকেলে, তোরা হাঁটু হাঁটু পা পা।
রাত্রেতে এখানে অন্ধকার, এতে বেশ আলো জ্বলে। আর সম্পূর্ণ মানে বেশিরভাগটাই খুব ভালো।
আমি তো সাইকেলে যাচ্ছি, তুই হাঁট।
আমাদের এখানে রাস্তাঘাট যেরকম কাদা, ঢালু, গাড়ি ঘোড়া ঢুকতে চায় না, ওখানে একদম মানে উন্নত। তো দেখতে দেখতে দেখো বাইপাসে আমি টেকারে উঠে পড়েছি। আর এই দেখো আমার বাড়ির পাশের যে নদী, একই নদী বাপের বাড়ির ওখান দিয়েও গিয়েছে। সেই নদী এখন শুকনো, একটু আধটু জল রয়েছে কোথাও, নাহলে বেশ চওড়া। এখানটাতেই একটু চওড়া মনে হয়, আর খুব একটা গভীর নয়, বালি এখনও রয়েছে, তোলা হয় না। তো বাড়ি ফিরে এসে দেখো মন্দিরটা ধুইয়ে নিচ্ছি, স্নান করে নিয়েছি। আর এইদিকে মন্দিরে বালতিতে করে আমি প্রায় এক বালতি দু বালতি করে জল দিয়ে মন্দির ধুয়ে নিয়েছি। দিয়ে ফুল ফুল যেগুলো ছিল, এখন তো শীতকালেতে গাছে খুব একটা ফুল পাওয়া যায় না, তো বাড়ির সামনে লাগানো নয়নতারা ফুলটা সেটা তুলে নিয়েছি। আর এবারে ধুইয়ে আমি ঘরের ভেতরে ঠাকুরকেও পুজো করে নেব। আর ওদিকে তোমার দাদা ভাই বাপের বাড়ি থেকে কিছু পেঁয়াজ চারা নিয়ে এসেছিলাম, সেগুলো লাগিয়ে লাগাবো, তার জন্য জায়গা মানে কুপাচ্ছে। আর মন্দিরটা সম্পূর্ণ ধোয়া হয়ে যাবার পর দেখো আমি এবারে ধূপটাও জ্বালিয়ে নিচ্ছি। তো একটা ধূপ এখানে প্রণাম করে সমস্ত ঠাকুরকে দিয়ে আর একটা ভেতরে দেব। আসলে ছেলে মেয়ে তারা সব খেলতে চলে গেছে। এদিকে দেখো কিছু পোশাক আশাক, অনেক তো পোশাক আশাক ছিল, তার মধ্যে কিছু পোশাক আশাক আমি ধুয়েছি আর সেগুলোই ছাদে মিলতে চলে এসেছি। আবার দেখা যাচ্ছে যে কিছুদিন পর থেকেই আবার নিম্নচাপ হবে, সেই জন্য মানে আর ঘরেতে পোশাক, শীতের পোশাক, এমনি কুটুম বাড়ি যাওয়ার পোশাকেই ভর্তি। সেজন্য দেখো গোটা ছাদ আমার একদম পোশাকে ভর্তি, আবার ছেলের স্কুলের পোশাক। তো এখানে দেখো ধামার মধ্যে কিছু গাছের কলা কেটেছিলাম, সেগুলো একটু পাকা পাকা টাইপের হয়ে গেছে আর একদম সরু, মানে একদম পুষ্টই হয় না। তো যাই হোক একেই খাওয়া যায় কিন্তু। তো এরই আমি একটা ছাড়িয়ে আমি খাবো। আর কলা খেতে আমার ভীষণই ভালো লাগে, আর সেই জন্য দেখো রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করে আমি কলা খাচ্ছি। তো এবারে নিচে এসে দেখি তোমার দাদাভাই কী কী রান্না করেছে। তো ভাত হয়ে গেছে দেখেছি, আর এখানে রয়েছে চাল কুমড়ো চিংড়ি মাছের ঘন্ট। আমার গাড়ির মানে রান্নাঘরের ছাদেতেই চাল কুমড়ো যে হয়েছে তাকে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করেছে। সঙ্গে রয়েছে পুঁই মেচড়ি, মানে ভেড়াতে যে নতুন গাছের পুঁই মেচড়ি, আর রয়েছে ডাল। চলো বন্ধুরা, একে দিয়ে আজকে দুপুরের খাবারটা শেষ করি। তো এখনকার মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাও। ধন্যবাদ।